নদিয়ার কল্যাণীর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় উৎপাদিত গোবিন্দভোগ, তুলাইপাঞ্জি এবং কালো নুনিয়া এই তিনটি চাল জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনস বা জিআই ট্যাগ অর্থাৎ ভৌগোলিক নির্দেশক পেয়েছে। এর পাশাপাশি এই তিনটি চাল ছাড়াও রাঁধুনি পাগল ও কাটারি ভোগ ভারত সরকারের আগমার্ক অর্জন করেছে। এই উপলক্ষে মোহনপুরে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক গৌতম সাহা জিআই ট্যাগ সম্মিলিত চালগুলির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। সেখানে উপস্থিত কৃষি দফতরের আধিকারিক এবং কৃষকরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এই সাফল্যের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অভিনন্দন জানান। উপস্থিত অভ্যাগতরা ছাড়াও বিভিন্ন জেলা থেকে আগত কৃষক সংস্থাগুলির হাতে জিআই ট্যাগের লোগো এবং শংসাপত্র তুলে দেওয়া হয়। পরে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক গৌতম সাহা এই জিআই ট্যাগ পাওয়াকে বিশ্ববিদ্যালয়ের 50 বছর পূর্তিতে একটি বড় সাফল্য বলে উল্লেখ করেন।
অত্যন্ত আনন্দের সঙ্গে বলছি, বিগত এক মাস হলো আমরা বিভিন্ন 5খানা নন অ্যারোমেটিক রাইসের জিআই ট্যাগিংটা আমরা পেয়েছি। তার মানে এই বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে বিভিন্ন ফার্মারদের ফিল্ডে এতদিন ধরে যে অন ফার্ম ট্রায়ালগুলো হয়েছিল এই নন অ্যারোমেটিক রাইসগুলোকে নিয়ে, সেগুলো মূলত যেটা হয়েছে, এই জিআই ট্যাগিং করতে গেলে কতগুলো ক্যারেক্টারকে দেখতে হয়। হ্যাঁ, যেরকম ধরনের আমাদের বিভিন্ন ধরনের রেজিস্ট্রেশন হয়, সে ঠিক সেইভাবেই সেখানে কিন্তু ডক্টর মৃত্যুঞ্জয় ঘোষের অধীনে এবং অন্যান্য বিজ্ঞানীদের, অনেক প্রচুর বিজ্ঞানী আছেন, দীর্ঘদিন ধরে কাজকর্ম করছেন, বিশেষ করে ওই ধানগুলোর তার যে চরিত্রগত যে পার্থক্যগুলো বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ফার্মার ফিল্ড থেকে সেগুলোকে কালেকশন করে সেগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় আনা, নির্দিষ্ট গুণটাকে মেনটেন করা, করার পরে সেটাকে অ্যাপ্লাই করা এবং সেগুলোকে চেকিং করা, তারপরে জিআই ট্যাগিং, এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার। সেই ব্যাপারটা কিন্তু আমরা সফলতা পেয়েছি। আজকে 50তম বছরে এটা আমাদের আজকে বিশেষ করে একটা গর্বের দিন।